আসসালামু আলাইকুম। এখন শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে মজার মজার সবজি, পিঠা, অনেক খাবার দাবার। আর আজকে আমার রেসিপিটা হচ্ছে বাঁধাকপি, যা খেতে অনেকেই পছন্দ করে না। তবে বাঁধাকপিটা সুন্দর করে রান্না করে খেলে যে কত মজা তা তো আপনারা জানেনই না। অনেকের কাছে আছে গন্ধ লাগে, তাই অনেকে খেতে চান না। যাই হোক, দেখুন আমার বাঁধাকপি রান্নার সিস্টেমটা। আমি সুন্দর করে বাঁধাকপিটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি ভাপ দিয়ে নিই। আর যখন আপনারা ভাপ দিবেন তখন এটার মধ্যে অল্প পরিমাণে যখন লবণ দিবেন, লবণটা দিয়ে অল্প একটু ধনের গুঁড়ো, কাঁচামরিচ এগুলি দিয়ে ভাপ দিয়ে নেবেন। আর মটরশুঁটি সেটা আগে আমি অল্প একটু ভাপ দিয়ে নিয়েছিলাম যেন কালো রঙটা চলে যায়, যে একটু যে কালচে কালচে পানিটা বের হয় সেটা যেন না বের হয়, আমার যে বাঁধাকপির যে কালারটা সেটা যেন সুন্দর থাকে, তাই আমি মটরশুঁটিটা একটু ভাপ দিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজগুলি সুন্দর করে এখন ভেজে নেব। এরকমভাবে ভাজবো যেন ব্রাউন ব্রাউন কালারটা হয়, তাহলে দেখতেও ভালো লাগে, একটু খেতেও ভালো লাগবে। যখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে আমি বাঁধাকপিগুলি দিয়ে দিব। আর এই বাঁধাকপিগুলি সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি উঠিয়ে নেব। আর এটার মধ্যে আমি দিয়ে দিব কতটুকু ধনে পাতা। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতেও মজা হয়। আর এইভাবে একবার খেয়েই দেখুন না কত মজা। ভাত দিয়ে যেরকম মজা, রুটি দিয়েও মজা। আবার এটাকে রোল বানিয়েও খেতে পারেন, ভীষণ মজার একটা খাবার।